বন্ধুরা, আবারও তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে হাজির হয়েছি, যেটি Tripura Tribal Areas Autonomous District Council Office of the Chief Executive Officer Khumulwng West Tripura থেকে নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে দু হাজার চব্বিশে। ভিডিওর মাধ্যমে ফুল ডিটেলস আলোচনা করা হবে, কতগুলো পোস্ট রয়েছে, কোন পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে, কি কি ক্রাইটেরিয়া রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এবং সিলেকশন প্রসেসটা কিভাবে হবে, তা সবটি ডিটেলস স্টেপ বাই স্টেপ আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব, যারা যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। নোটিফিকেশনটি এডিসি খুমলুং থেকে পাবলিশ করা হয়েছে এবং তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি হলো এগ্রিকালচার অফিসার গ্রেড ওয়ান এবং সেখানে নাম্বার অফ ভ্যাকেন্সিস রয়েছে টোয়েন্টি টু, অর্থাৎ সরি টোয়েন্টি ওয়ানটি পোস্ট রয়েছে এবং তার জন্য যে যোগ্যতা রাখছে অবশ্যই এগ্রিকালচার অথবা হর্টিকালচার নিয়ে গ্রাজুয়েট থাকতে হবে এবং তোমাদেরকে agri climatic condition of Tripura নিয়ে নলেজ থাকতে হবে, তাহলে তোমরা সেখানে আবেদনটি করে নিতে পারবে। তারপর দেখে নিচ্ছি সেখানে যে স্যালারি কি রয়েছে। স্যালারি রয়েছে দশ হাজার দুশো তিরিশ টাকা থেকে চৌত্রিশ হাজার আটশো টাকা এবং গ্রেড পে রয়েছে চার হাজার আটশো টাকা। সেটি গেল তোমার স্যালারি ক্ষেত্রে। এবং তোমাদের সেটি অফলাইনে আবেদন করতে হবে এবং তোমাদের একটি বায়োডাটা বানাতে হবে। বায়োডাটা বানানোর পর প্রত্যেকটি ডকুমেন্টে সেলফ অ্যাটেস্টেড করে এক্সিকিউটিভ অফিসার অ্যামেন্ডমেন্ট খুমলুং টিটিএডিসিতে তোমাদের সাবমিট করে দিতে হবে এবং তোমাদের সিলেকশন প্রসেসটা হবে, তোমাদের দুটি এক্সাম হবে, রিটেন এক্সামিনেশন এবং ইন্টারভিউ। রিটেন এক্সামিনেশন তোমাদেরকে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে হান্ড্রেড মার্ক এবং ইন্টারভিউ হবে পার্সোনালিটি টেস্ট যেটাকে বলে ফিফটি মার্কের। এবং তোমাদের যে ইন্টারভিউটা হবে সেটাও দিয়ে দেওয়া হয়েছে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ Saturday at Khumulwng Academy main and Khumpai Academy বারোটার সময় তোমাদেরকে যে ইন্টারভিউটা হবে সেটা সেখানে বলা রয়েছে, অর্থাৎ তার আগেই তোমাদেরকে এক্সামটা হবে সেটা বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে। রিটেন এক্সামিনেশনটা তোমাদেরকে যে হবে সেটি সিলেবাস সেখানে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। General knowledge and current affair, agriculture aptitude. The paper will be objective type question, অর্থাৎ তোমাদেরকে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন থাকছে হান্ড্রেড মার্ক। যে হান্ড্রেড মার্ক থাকছে সেটি হলো ইংলিশ থাকছে twenty, general knowledge current event of local national international importance twenty mark থাকছে, এগ্রিকালচার অ্যাপটিটিউড থাকছে সিক্সটি মার্ক, গেল টোটাল হান্ড্রেড মার্ক। তারপরে তোমাদের ভাইবা হবে ফিফটি মার্কে এবং তোমাদের যে লাস্ট ডেট অফলাইনে সাবমিশন করার সেটি পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তিনটে অবধি তোমাদের টাইম রয়েছে, অর্থাৎ পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে যারা যারা আবেদন করতে চাও এগ্রি অফিসার গ্রেড ওয়ান পদে, তোমরা অটোমেটিক তোমাদের সাবমিটটি ডকুমেন্টটি সাবমিট করে দেবে। যে এভাবে যে আমি অ্যাড্রেসটি বলেছিলাম সেই অ্যাড্রেসে, অর্থাৎ অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, executive office amendment Khumulwng T T A D C, সেখানে তোমরা ডকুমেন্টগুলো সাবমিট করে দিয়ে আসবে।
সেখানে এজ রিল্যাক্সেশন প্রত্যেকেই পেয়ে যাবে অ্যাজ পার গভর্নমেন্ট রুল এবং রেট অফ রিক্রুটমেন্ট ফি। তোমাদেরকে যে অ্যাপ্লিকেশন সাবমিট করার সাথে সাথে তোমাদেরকে এক্সামিনেশন কিছু ফি দিতে হবে, সেটা হলো ইউআর ক্যাটাগরিদের জন্য পাঁচশো টাকা এবং এসসি এসটি ক্যাটাগরিদের জন্য তিনশো টাকা। এবং সেটি তোমাদেরকে ডিমান্ড ড্রাফট কাটতে হবে। ড্রাফটটা যেভাবে কাটবে, Chief Executive Officer Amendment and Executive Officer Amendment T T A D C এরকম লিখে তোমাদের ড্রাফটটা কাটবে এবং সেখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা দেখে নেবে নোটিফিকেশন থেকে। সেটি হলো কমপ্লিট নোটিফিকেশন যেটি টিটিএডিসি থেকে পাবলিশ করা হয়েছে এগ্রিকালচার অফিসার পদে। তো যারা যারা যোগ্যতা ম্যাচ করে অবশ্যই তোমরা সেখানে আবেদন করে নেবে এবং খুব দ্রুতই তোমাদের এক্সামটাও হয়ে যাবে। সেখানে দিয়ে দেওয়া হয়েছে চব্বিশ ফেব্রুয়ারি। তো good luck, best of luck.